কক্সবাজার চকরিয়া যে উপজেলা, এই উপজেলাটি বিস্তীর্ণ এলাকা জুড়ে লবণ চাষ এবং চিংড়ি চাষ হয়। বছরের একটি নির্দিষ্ট মৌসুমে লবণ চাষের পরে চিংড়ি চাষিরা যখন তাদের চিংড়ি উৎপাদনের জন্য তাদের ঘেরগুলো প্রস্তুত করে, তখন একদল সন্ত্রাসী প্রায় সময় তাদের উপর আক্রমণ চালায়, বিভিন্ন চিংড়ির ঘেরগুলোকে দখল করে, কখনো কখনো অস্ত্রের মুখে চিংড়ির ঘেরের মালিক এবং তার কর্মচারীদের জিম্মি করে তাদেরকে চাঁদাবাজি করে এবং অনেক সময় মৃত্যুর ভয় দেখিয়ে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে গত ১৯শে জুন চিরিঙ্গা ইউনিয়নের গোলাদিয়ার প্রায় ৭টি ঘেরে সন্ত্রাসীরা অতর্কিতে হামলা চালায় এবং সেখানে শতাধিক রাউন্ড ফাঁকা বুলেট তারা ফায়ার করে এবং এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ফোর্সেসের সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব ১৫-র গোয়েন্দা দল এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য যারা জড়িত তাদের গ্রেফতারে সচেষ্ট হয় এবং আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখি। এরই ধারাবাহিকতায় গতকাল র্যাব ফোর্সের সদর দপ্তরের ইন্টেলিজেন্স উইং এবং র্যাব ১৫-র একটি আভিযানিক দল চকরিয়া হতে ৪ জন সশস্ত্র ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয়। এই ডাকাতদের কাছ থেকে আমরা ১০টি আগ্নেয়াস্ত্র এবং ৪০ রাউন্ড ১২ বোরের রাইফেলের কার্তুজ, ১০ রাউন্ড 7.62 মিলিমিটার রাইফেলের গুলি এবং ২ রাউন্ড 7.65 রাইফেলের গুলি উদ্ধার করতে সমর্থ হই। আটককৃত ব্যক্তিরা হলেন বেলাল, কালাম, মালেক এবং নুরুল আমিন। আটককৃত ব্যক্তিরা মূলত একটি সংঘবদ্ধ ডাকাত দলের অংশ, যা বেলাল বাহিনী নামে পরিচিত। এই বেলাল বাহিনীর প্রধান বেলাল নিজেই আমাদের অভিযানে গ্রেফতার হয়েছে। এই অভিযানে গ্রেপ্তারকৃত আর যে তিনজন সদস্য আছে তাদের মধ্যে কালাম এবং মালেক এই বেলালেরই আপন তিন সহোদর ভাই। তারা দীর্ঘদিন ধরে চকরিয়া এলাকায় বিভিন্ন মাছের ঘেরে এই ডাকাতির কার্যক্রম পরিচালনা করত। এলাকায় আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন জায়গা থেকে তারা সশস্ত্র সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসতো। কখনো তারা হত্যার হুমকি দিয়ে বিভিন্ন ধরনের মুক্তিপণ এবং চাঁদাবাজি করে বেড়াতো। এলাকায় তারা তাসের রাজত্ব কায়েম করেছিল। বেলালের নামে চকরিয়া থানায় ২টি হত্যা মামলা সহ ৯টি মামলা, কালামের নামে একই থানায় ৬টি মামলা এবং মালেকের বিরুদ্ধে ৩টি মামলা রয়েছে।